তো আমরাও এদিকে রেডি হয়ে গেছি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তো গণেশ পুজো, তো আমাদের এখানে কমিউনিটিতে আজকে সন্ধ্যাবেলা বড় করেই গণেশ পুজো হবে, সবাই মিলে করব। তো এই জন্য কালকে মানে ঠাকুরও চলে এসছে ডালাস থেকে, সবাই মিলে আনতে গেছিলো, তো ফিরেছে রাত ভোর চারটার সময়। তো আজকে তো শনিবার, শুভেন্দু বাড়িতেই আছে, আর আমার বাড়িতেও ছোট্ট করে একটু পুজো করব, তারপরে যাব ওখানে। তো আজকে আবার ওখানে পটলাক আছে, তো এই জন্য কিছু খাওয়া দাওয়ারও বানিয়ে নিয়ে যেতে হবে, ভেজ। তো দেখা যাক কি বানাই, তো এখনও ডিসাইড করিনি কি বানাবো। তো বিকাল চারটার সময় যেতে হবে ওখানে, তো তার আগে বাড়িতে পুজোটা করে নেব, তারপরে লাঞ্চ করে যাব ওখানে। আর আমি এই যে স্নানও করে নিয়েছি, আর শুভেন্দু এলেই পুজো করব। তো ফাইনালি দুজন বসে বসে অনেক আলোচনা করে ডিসাইড করেছি কি নিয়ে যাবো।
সাতকুড়ি।
তো সাতপুরি কোনোদিনও আজ পর্যন্ত বানাইনি বাড়িতে দুজনে কেউই, তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়, বানাতে পারবো কি পারবো না।
তো প্রথমেই আমি যত পরিমাণ ময়দা নিয়েছি ঠিক তত পরিমাণই দুধ নিয়েছি। ফার্স্টেই আমি দুধটাকে কড়াইতে গরম করব। দুধটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি তেল। তারপর ভালো করে দুধটাকে আবার ফুটিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি ময়দা, আর আমি ওভেনের ফ্লেমটাকেও একেবারে কমিয়ে দিয়েছি। দিয়ে আমি এই দুটোকে ভালো করে মাখিয়ে নেব। আমি এই ময়দা দেওয়ার সাথে সাথেই অল্প পরিমাণে লবণ আর চিনি দিয়ে দিয়েছি। ময়দাটা এরকম মাখানো হয়ে গেলে আমি এখন গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢাকিয়ে রাখবো। আমি এখানে ভেতরের পুরের জন্য এই কোকোনাট ফ্লেকটা ইউজ করছি। এখানে এরকমই পাওয়া যায়। এর ভেতরে অলরেডি চিনি দেয়া আছে, তবুও আমি একটু অল্প পরিমাণে দিলাম চিনি। এখন আমি এই নারকেলটাকে ভেজে ভেজে গোল্ডেন ব্রাউন করব। এখন এই ময়দাটাকে ভালো করে দাবতে হবে। এদিকে ময়দা বেলার লোকও চলে এসছে, কারণ শুভেন্দুর মতো এত ভালো করে আমি ময়দা বেলতে পারি না। তো এখন এই ময়দাগুলোকে লুচির মতো বেলে ফেলতে হবে। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি নারকেলের পুর। তারপর এটাকে মুড়ে ফেলতে হবে। সবথেকে কঠিন কাজ যেটা, সেটা হচ্ছে এটাকে মোড়া। দেখতে খারাপ হলেও যেরকম হোক এর মুখটা মোড়াটা দরকার খুবই। তো আমি এদিকে সবগুলোকে এরকম করে মুড়ে নিয়েছি। এখন আমি ওগুলোকে তেলে ভেজে নেব। এই রকম অবস্থায় আমি এই সাতপুরিগুলোকে তুলে নিচ্ছি। এই যে আমার এদিকে সাতপুরি বানানো কমপ্লিট।
তো আমরাও এদিকে রেডি হয়ে গেছি, আর শুভেন্দু এই যে নিয়ে নিয়েছে আমাদের খাবার যেটা আমরা বানিয়েছি। তো ওখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
পুজোটা হচ্ছে আমাদের বাড়ির একেবারে পাশেই। এখানে আমরা ইন্ডিয়ানরা সবাই কাছাকাছিই থাকি।
তো এখন বাজে বিকাল পাঁচটা, আর আমরা যাচ্ছি। ডেকোরেশনের দায়িত্ব ছিল আমার দুজনের ওপরে, কিন্তু আমাদের দেরি হয়ে গেছে এই সমস্ত জিনিসপত্র বানিয়ে নিয়ে যেতে।
তো আমরা ফার্স্টে ভেবেছিলাম একজনের রুমে হবে, তো ওর রুম চলে গেছিলাম। তারপরে যখন মেসেজ দেখি যে ওর রুমে নয় অন্য লোকের রুমে হবে, তো আবার ঘুরে ঘুরে এসেছি।
আমরা এই যে পৌঁছে গেছি। ডেকোরেশনের কাজ জাস্ট শুরু হয়েছে। সবার প্রথমে আমাদের আসার কথা ছিল, কিন্তু আমাদেরই দেরি হয়ে গেছে আসতে। সমস্ত দাদারা মিলে ডেকোরেশনের কাজ করছে। আমাদের গ্রুপে আবার মেয়েদের থেকে ছেলেদের সংখ্যা বেশি। আমার ওপর দায়িত্ব এসে পড়েছে ভোগের জন্য সুজির হালুয়া বানানোর। সুজির হালুয়া বানানোর জন্য আমার একটা বড় কড়াইয়ের দরকার ছিল, কিন্তু যার বাড়িতে এসেছি ওর বাড়িতে ওরকম বড় কড়াই নেই। তো আমি এই যে দেখতে পাচ্ছেন সসপ্যানে বানাচ্ছি। তো কিছু করার নেই, এতেই আমাকে সুজির হালুয়াটা বানাতে হবে। এদিকে ফল দিয়ে গণেশের আসন তৈরি করা হচ্ছে। যেই দাদাগুলো ডেকোরেশনের কাজ করছে ওদের বাড়ি অন্ধ্রপ্রদেশ, তো ওদের ওখানে নাকি এরকম ফল দিয়েই সাজায়। এই যে আমাদের গনু চলে এসছে মণ্ডপে। আর এদিকে আমার সুজির হালুয়াও রেডি। এইটুকু জায়গার মধ্যে আমি নাড়তে জায়গা পাচ্ছি না, যাই হোক করে বানিয়ে দিয়েছি।
আমি সুজির হালুয়া বানিয়ে শুভেন্দুর সাথে একটু হাঁটতে বেরিয়েছি, কারণ এখনও অনেকজন আসেনি, ওদের আসতে আর পুজো হতে এখন অনেক দেরি, তো মনে হচ্ছে রাত দশটা বেজে যাবে। তো আমরা ভাবলাম যে একটু সামনে ঘুরি ক্যাম্পাসের ভেতরে।
আমরা আসলে এসছিলাম কফি খেতে, কিন্তু ভেতরে স্টারবাকস তো এসে দেখি বন্ধ হয়ে গেছে। তার ওপরে এই ভেন্ডর মেশিন আবার কার্ড থেকে পেমেন্ট নিচ্ছে না, ক্যাশ দিতে হবে। তো আমরা বাধ্য হয়ে ঘুরে যাচ্ছি। এখানে তো সবার হাতে সবসময় ক্যাশ থাকে না, ক্যাশ থাকেই না বলতে গেলে, কারণ সবার কাছে তো শুধু কার্ডই থাকে আর ক্যাশ রাখারই দরকার পড়ে না। তো আমাদের এখন পুজো শুরু হবে, কারণ যারা যারা আসার সবাই চলে এসছে। আমাদের আজকের গণেশ পুজোতে আছে আমাদের সাথে সাথে পাকিস্তানি, হিন্দু প্লাস নেপালি। তো আমরা এই যে সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছি এখন। যদিও বা আমাদের পুরোহিত নেই, তবু আমরা নিজেরা নিজেরাই পুজো করছি সবাই। আরতির সময় এত ধোঁয়া হয়েছে যে ফায়ার অ্যালার্ম বেজে গেছে, তার জন্য ফায়ার অ্যালার্মকে খুলতে হচ্ছে, না হলে তো এটা বাজতেই থাকবে। তো তারপর সবাই একে একে আমরা আরতি করলাম।
যিনি আরতি করছেন ইনি হলেন আমাদের কমিউনিটিতে সবথেকে পুরনো লোক, পাঁচ বছর আছে এখানে। তো এই জন্য আমরা ওকে মজা করে প্রেসিডেন্ট বলি। আমরা তো সমস্ত রুমের ফায়ার অ্যালার্ম খুলে দিয়ে তারপর আরতি শুরু করেছিলাম, কিন্তু তবুও এত ধোঁয়া হয়েছে চারিদিকে, দরজা খোলা ছিল। তো এইসব দেখে আমাদের ফায়ার ব্রিগেডের লোকজন আর পুলিশ সবাই চলে এসছে। এরা হচ্ছে ইউনিভার্সিটি ক্যাম্পাসের পুলিশ, তো এই জন্য এরা চেক করতে এসছে যে ভেতরে কি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন অনেকজনই এসছে। তো আমাদেরকে সবাইকে বাইরে বেরিয়ে যেতে হয়েছে রুমের। তারপর পুলিশরা আমাদের ওখানে প্রসাদ খেয়ে তারপরে বাড়ি গেছে সবাই। তো এরকম করেই আমাদের গণেশ পূজাটা সেলিব্রেশন হলো। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।